তো হ্যালো, আসসালামু আলাইকুম। ভাইরাল icecream সবাই তো রিভিউ দিয়ে ফেলছে, আমি না হয় একটু লেটেই দিলাম। তো ডিসকোন icecream বর্তমানে দেখি সবাই এটা খাচ্ছে আর রিভিউ দিচ্ছে, তো আমি আর বাদ যাই কেন, তাই আমিও বসে পড়লাম। প্রথমেই আমার প্রশ্ন হলো, কে এটার এত ফেমাস বানাইছে? না মানে এটার মধ্যে আছেটা কি? আমার ভাই ভালো লাগে নাই, অনেস্ট রিভিউ। মানে যে বানাইছে সে সম্ভবত মিষ্টি অনেক বেশি খায়, I think so. কারণ মানে এটা মুখে দিছি পরে আমার জাস্ট চিনি ছাড়া অন্য কিছু, মানে মিষ্টি ছাড়া অন্য কিছু মুখে লাগে নাই আসলে। আমি বেসিক্যালি মিষ্টি অনেক বেশি খাই, বাট আমার কাছে এত মিষ্টি মনে হয়েছে পুরো মুখ মিষ্টিতে ভরে গেছে। এটার এক্স্যাক্ট টেস্টটা আমি খুঁজেই পাই না এই মিষ্টির কারণে। হ্যাঁ, উপরে একটা মোটা চকলেটের লেয়ার আছে, এইটা ছাড়া আর আমার তেমন কোনো কিছু চোখে পড়ে নাই। আর মাঝখানে হচ্ছে মিষ্টির ডিপো, যেটা আমার কাছে মনে হয়েছে, মানে এটার মধ্যে একটু হালকা কফি ফ্লেভার আছে, মাঝে মাঝে কফি ফ্লেভার পাইছি, মাঝে মাঝে পাই নাই। অ্যাজ এ কফি লাভার আমার কাছে হচ্ছে কফির কোনো ফ্লেভারই ওইভাবে বুঝতে পারি নাই আমি, ভালো লাগে নাই। নিচে আছে মনে হয় হালকা একটু coffee coffee flavour, but liquid chocolate যেটা আছে নিচে ভাই, তার থেকে আমাদের যে নর্মাল কোন icecream আছে না, ওইগুলার মোটা ওইটাই মজা। মানে 100 টাকা দিয়ে ফেলা নিয়ে আমার আসলে সত্যি কথা, এটার দাম 70 বা 60 টাকা হলে বেশি বেটার হতো। Anyway, bye bye.